নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে ভালোই আছেন। বং কিচেন নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি যে রেসিপিটি করব সেটি আমুদি মাছের ঝাল। আর আমি এই রেসিপিটা কিভাবে করব শেষ পর্যন্ত না দেখলে একদমই বুঝবেন না। আমুদি মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আর লবণ মাখিয়ে আগে থেকে রেখেছিলাম। এরপরে একটা ফাইবারের গামলায় ঢেলে নিলাম। এরপরে দিয়ে দিলাম ছিম আর সরু সরু কেটে রাখা লম্বা লম্বা করে আলু, আর দিয়ে দিলাম লবণ। লবণ আগেই মাছের মধ্যে মাখানো ছিল, তা আবারও লবণ দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেব দু চামচির মতন হলুদ, দিয়ে দেব তিন চার চামচির মতন লঙ্কার গুঁড়ো। যেহেতু এটা সামুদ্রিক মাছ, একটু ঝাল চচ্চড়ি হবে, সেই কারণে একটু ঝালটা বেশি পরিমাণে দিতে হবে। এরপরে আমি দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, তারপরে সর্ষের তেল দিয়ে দেবো। যেহেতু এটা মাখে মেখে ঝুঁকে হবে, এই কারণে এটা সর্ষের তেল দিয়ে করবো। এদিকে আমি আবারও কড়াই বসিয়ে তেল গরম করতে দিয়ে তার মধ্যে কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরা না দিলে এই মাছটা একদমই ভালো লাগবে না। আর আমি প্রায় পনেরো থেকে কুড়িটার মতন পাকা কাঁচা লঙ্কা মিলিয়ে চিড়ে রেখেছিলাম আর লম্বা লম্বা করে রেখেছিলাম টমেটো কেটে। এরপর আমি ভালো করে ওইগুলো সমস্ত উপকরণগুলো গামলার মধ্যে নিয়ে এরপর হাত দিয়ে ভালো করে সমস্ত উপকরণগুলোকে সুন্দরভাবে মেখে নেব, যাতে সমস্ত মশলাগুলো মাছের গায়ে সবজির গায়ে লেগে থাকে। এইদিকে আমি যে কড়াইয়ের মধ্যে কালো জিরা ফোড়ন দিয়েছিলাম, এরপরে আমি মাছগুলোকে সমস্তগুলো পাতিয়ে দেব ওই কড়াইয়ের মধ্যে। আর গ্যাসটাকে একদম সিমে দিয়ে আমি পুরো এই রান্নাটা করব। আর অল্প সময় লাগবে, বেশিক্ষণ রান্না করতে এই মাছটা লাগবে না। পাতিয়ে দেব। তারপরে যে গামলাটার একটুখানি জল নিয়ে হাতে একটু ছিটিয়ে জল দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে চাপা দিয়ে দেবো। তো বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটি টিপবেন, তাহলে যে কোনো রেসিপি আপনাদের কাছে আগে পৌঁছাবে। এরপরে পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটাকে তুলে নেব। তুলে দেখব আমার মাছটা রান্না হয়ে গেছে আর একদম আমি শুকনো মতন করেছি, একটু পোড়া পোড়া টাইপের হবে, তাতে খেতে ভালো লাগবে। এই সব মাছ ঝোল ভালো লাগে না। তারপরে আমি ওপর থেকে দিয়ে দেব ধনেপাতা ছিটিয়ে। দেখলাম আলুটা তো সিদ্ধ হয়ে গেছে, ধনেপাতা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি একটু ভালো করে ধনেপাতাগুলো সমস্ত মাছ সবজির মধ্যে লাগানো হয়ে গেলে মাছটাকে আর একটু ফুটিয়ে নিয়ে এরপরে গ্যাসটাকে বন্ধ করে দেব। এরপরে আমি সাঁড়াশি দিয়ে ভালো করে ঝাঁকড়ে নেব, ঝাঁকড়ে একটা থালার মধ্যে তুলে নেব। তো বন্ধুরা, এরকম মাছ রান্না করলে তো ভাতের পুরো ভাত আপনারা গরম ভাত এইটা দিয়ে খেয়ে নেবেন। আর শীতকালের দিকে তো খুবই ভালো লাগে এরকম একটা মাছ, পুরো মাছ দিয়ে ছোটো বড় সকলেই খেয়ে নেবে। আর এরকম বাড়িতে আবারও কোনো একটা রেসিপিতে দেখাবে, ততক্ষণের জন্য ধন্যবাদ।